তো নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটি গল্প বলবো। আশা করি এই গল্পটা আপনাদের জীবনে খুব কাজে লাগবে। একবার এক গ্রামে সমস্ত পুকুর, কুয়ো, জলাশয় সব শুকিয়ে গিয়েছিল এবং কোথাও কোনো জল ছিল না বৃষ্টি না হওয়ার জন্য। অনেক লোকের জল সংকটে মৃত্যু হয়েছিল। অবশেষে ভগবানকে সন্তুষ্ট করার জন্য যজ্ঞ করবে যাতে বৃষ্টি হয়। সেই কথা মতো তারা যজ্ঞ শুরু করল। কিছুক্ষণ পর ভগবানের এক দূত প্রকট হলো এবং তিনি বললেন, গ্রামের শেষ প্রান্তে একটা শুকনো কুয়ো আছে, যেখানে গিয়ে প্রত্যেক গ্রামবাসীকে এক গ্লাস করে দুধ ঢালতে হবে এবং কুয়োর মধ্যে না দেখেই চলে আসতে হবে। গ্রামবাসীরা দূতের কথা মতো সেই কাজ করল। ওই গ্রামে এক কঞ্জুস ব্যক্তি ছিল। সে ভাবল, সবাই তো দুধ ঢালছে, আমি যদি দুধের পরিবর্তে এক গ্লাস জল ঢেলে দিই তাহলে কেউই বুঝতে পারবে না। এই ভেবে সে এক গ্লাস জল নিয়ে কোনো দিকে না দেখে চলে গেল। পরের দিন সকালে সবাই অপেক্ষা করছিল বৃষ্টির জন্য, কিন্তু বৃষ্টির কোনো দেখা ছিল না। সেই আগের মতোই পরিবেশ ছিল। অনেকক্ষণ অপেক্ষা করার পর যখন বৃষ্টি এলো না, তখন গ্রামবাসীরা ঠিক করলো সবাই কুয়োর কাছে গিয়ে দেখবে কুয়োর মধ্যে কি আছে। এরপর তারা সবাই কুয়োর কাছে গিয়ে দেখলো কুয়োর মধ্যে একটুও দুধ নেই, পুরোটাই জল। এবার সবাই ব্যাপারটা বুঝে গেল। ওই কঞ্জুস ব্যক্তি যে কথা ভেবেছিল সবাইও সেই একই কথাই ভেবেছে। অর্থাৎ যেহেতু সবাই দুধ ঢালছে, তাই আমি দুধের পরিবর্তে জল ঢেলে দিয়ে আর কিছুই হবে না। অর্থাৎ এটা থেকে আমরা কি বুঝলাম না, আমরাও জীবনে এই একই ভুল করি। আমরা ভাবি আমি একা ভালোভাবে কাজ করলে কিছু এসে যায় না, কিন্তু আপনার একার পরিবর্তনে অনেক বড় পরিবর্তন আনতে পারে। তাই আগে নিজেকে পরিবর্তন করুন, দেখবেন ধীরে ধীরে পুরো বিশ্ব পরিবর্তন। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। একবার এক গ্রামে সমস্ত পুকুর, কুয়ো, জলাশয় সব শুকিয়ে গিয়েছিল এবং কোথাও কোনো জল ছিল না বৃষ্টি না হওয়ার জন্য। অনেক লোকের জল সংকটে মৃত্যু হয়েছিল। অবশেষে ভগবানকে সন্তুষ্ট করার জন্য যজ্ঞ করবে যাতে বৃষ্টি হয়। সেই কথা মতো তারা যজ্ঞ শুরু করল। কিছুক্ষণ পর ভগবানের এক দূত প্রকট হলো এবং তিনি বললেন, গ্রামের শেষ প্রান্তে একটা শুকনো কুয়ো আছে, যেখানে গিয়ে প্রত্যেক গ্রামবাসীকে এক গ্লাস করে দুধ ঢালতে হবে এবং কুয়োর মধ্যে না দেখেই চলে আসতে হবে। গ্রামবাসীরা দূতের কথা মতো সেই কাজ করল। ওই গ্রামে এক কঞ্জুস ব্যক্তি ছিল। সে ভাবল, সবাই তো দুধ ঢালছে, আমি যদি দুধের পরিবর্তে